মায়া এক কঠিন জিনিস। মানুষ অপমান ভুলে যায়, অধিক অত্যাচার ভুলে যায়, অধিক ভালোবাসাও ভুলে যায়, কিন্তু কারো মায়ায় পড়ে গেলে তাকে ভুলে যায় না। বেশিরভাগ মানুষ প্রথমবার ভালোবেসে ঠকে গিয়েও দ্বিতীয় কাউকে ভালোবাসতে পারে, তবে কিছু মানুষই প্রথম মানুষটির স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকে, শুধুমাত্র মায়া থেকে বেরিয়ে আসতে না পারার কারণে, ভুলে যেতে না পারার কারণে। মানুষের জীবনে প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় যত মানুষই আসুক না কেন, এসব কোনো বিষয় নয় যদি কারো প্রতি মায়ায় আটকে না যায়। বরং সেই মানুষটাই ভাগ্যবান কিংবা ভাগ্যবতী যদি ভালোবেসে কেউ তার উপর মায়ায় পড়ে যায়। মানুষ সব কিছু থেকে বেরিয়ে আসতে পারলেও যদি একবার কারো মায়ায় আটকে যায়, তবে সেই মায়া থেকে বেরিয়ে আসতে পারে না। মানুষ কয়েক বছরের সম্পর্কও সহজে ভুলে যেতে পারে মায়া না থাকার কারণে, আবার কয়েকদিনের সম্পর্কও ভুলতে পারে না মায়ায় ডুবে গেলে। কে তোমাকে কতটা ভালোবাসে কিংবা তোমাদের সম্পর্ক কতদিনের, এসব থেকেও বেশি গুরুত্বপূর্ণ কে তোমার কতটা মায়ায় পড়ে আছে। কাউকে ভালোবেসে মায়ায় ফেলতে পারলে সেখানে ভালোবাসার গভীরতা কিংবা সম্পর্কের বয়স নির্ণয় করার দরকার পড়ে না। এমনিতেই মানুষটা থেকে যায়। হুট করে ভালোবাসা যায়, হুট করে নতুন সম্পর্কে জড়ানো যায়, হুট করে সম্পর্ক থেকে বেরিয়েও আসা যায়, কিন্তু হুট করে কারোর মায়ায় পড়া যায় না, কিংবা হুট করে কারোর মায়া থেকে বেরিয়েও আসা যায় না যদি মন থেকে না চায়। স্মৃতি মানুষকে যত বেশি কষ্ট দেয়, তার থেকে বেশি কষ্ট দেয় মায়া। মায়া এমন এক অদৃশ্য খুন যা দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র ভেতর থেকে অনুভব করা যায়। পৃথিবীর সব থেকে বড় অদৃশ্য খুনের নাম মায়া। একটা নির্দিষ্ট মানুষের জন্য মন খারাপ হলে ওই মানুষটা ব্যতীত পৃথিবীর আর কেউ মন ভালো করে দিতে পারে না। কেন যেন ওই মানুষটাকেই ম্যাজিশিয়ান মনে হয়, যে মানুষটার কাছে থাকলে কখনো একাকিত্ব অনুভব হয় না। সেই মানুষটা একটু আড়াল হলেই একাকিত্ব ঘিরে ফেলে। চারপাশে এত মানুষ থাকার পরেও কেউ একাকিত্ব দূর করতে পারে না। মনে হয় শুধুমাত্র ওই মানুষটা ব্যতীত আর কেউ একাকিত্ব দূর করার ক্ষমতা রাখেনি। যে মানুষটাকে দেখলে মনের ভেতর হাজারো অনুভূতি অনুভব হয়, সেই মানুষটা ছাড়া আর কাউকেই কোনো কিছুতে অনুভব করা যায় না।
মানুষটাকে এতটাই আপন মনে হয় যেন সকল অনুভূতি শুধুমাত্র ওই মানুষটার জন্যই রয়েছে। যে মানুষটার উপর একবার মায়া জন্মে যায়, সেই মানুষটার মায়া থেকে বেরিয়ে আসা যায় না। মানুষটা যতই অন্যায় অপরাধ করুক না কেন, মানুষটার উপর রাগ দেখানো যায় না। রাগ করা হলেও বেশিক্ষণ রাগ করে থাকা যায় না। ওই মায়ার কারণেই মানুষটার সকল অন্যায় অপরাধ ঢেকে যায়। প্রথম দেখায় একবার যাকে ভালো লাগে কিংবা যার উপর চোখ আটকে যায়, সেই মানুষটা যেমনই হোক না কেন, তাকে ব্যতীত পৃথিবীর আর যত সুন্দর মানুষই আসুক না কেন ভালো লাগে না। ওই মানুষটার কাছে বাকি সবাইকে তুচ্ছ মনে হয়। জীবনে একবার যাকে মন থেকে ভালোবাসা যায়, তার সব কিছুই ভালো লাগে। তার হাসি, কান্না, রাগ, অভিমান সব কিছুই তখন সুন্দর মনে হয়। তখন ওই মানুষটা ব্যতীত পৃথিবীর আর কাউকেই ভালো লাগে না। সে যতই পারফেক্ট থাকুক না কেন, ওই মানুষটার মতো আপন মনে হয় না। কারো জীবনে এমন একটা নির্দিষ্ট মানুষ হতে পারাটা ভাগ্যের ব্যাপার। যে হয়েছে সে হয়তো নিজেও জানে না সে কারো পুরো পৃথিবী হয়ে আছে। তবে খুব কম মানুষই সারা জীবন কারো পৃথিবী হয়ে থাকতে পারে। বেশিরভাগ মানুষই এত সব ভালোবাসা, মায়া, অনুভূতি উপেক্ষা করে চলে যায়।